হ্যালো এভরিওয়ান, একটা নতুন ভ্লগে সকলকে অনেক অনেক স্বাগত। তো এটা ছিল হোলির ভ্লগ, আর এতদিন পরে কেন আপলোড বলছি, পুরোটা দেখতে থাকো, পুরো ছবি হয়ে যাওয়ার মতো আমার অবস্থা।
জীবনে সব কিছু ডিফিকাল্ট, তার মধ্যে আরও ডিফিকাল্ট হচ্ছে হোলিতে কোন পুরোনো জামাটা পরবো, কারণ নতুন জামা কেনার মতো মানে সাদা জামা পরার মতো আমরা ইম্পসিবল না, আমরা তো মধ্যবিত্ত মানুষজন, কিন্তু কোনটা পরবো? পুরোনো জামা এই দিন যেন ভালো লাগে। জীবনে তো কিছুই বাচ্চার মতো নেই, কিন্তু এই হোলির দিন আমার দিদিকে চুল বাঁধতে ইচ্ছা করে, বাচ্চা বাচ্চা হতে ইচ্ছা করে। ভালো লাগছে না মিষ্টি? মা ভালো লাগছে আমাকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে হ্যাঁ বললে? হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বললে? আরে দেখেছো, এই তো জীবন আমার। তো হোলির দিন সবাই উদ্ভটই সাজে, আমার সাজেও উদ্ভট আছে। জামার সাথে প্যান্টের কোনো মিল নেই, চুলের কোনো মিল নেই, মানে একটা অদ্ভুত। সবাই মুখোশ পরে অদ্ভুত সাজে, আমি বাস্তবে অদ্ভুত সেজেছি।
আর এরপরে এই যে কোয়েল ভিডিও কল করেছিল, আমি কি জামা পরেছি সেই বেস করে ও জামা পরবে, তাই আমাকে দেখার জন্য।
ফাইনালি বেরোচ্ছি, সার্কেল অনেক কমেছে, আপাতত আমি আর কোয়েল যাচ্ছি। আর এই যে ভরসা, ক্যারি প্যাকেটের মধ্যে ফোন নেবো, নইলে ভিজে যাবে। তো চলো যাওয়া যাক। এই যেটা নিয়ে নিলাম গোপালকে সাথ। আর আমার সারা জীবনের সঙ্গী সাইকেল, সাইকেলে করেই যাবো। এই যে পাড়ায় অলরেডি হোলি খেলা শুরু হয়ে গেছে, যা দেখতে পাচ্ছি। বাবা কাজ করে যাবো, ওখানে চলছে। দেখি একবার, দেখি দেখি, আমি ফাঁকা ফাঁকা, কোয়েল ভর্তি ভর্তি, কি ভালো লাগছে। আমাদের এখানে এখানে আমাদের একই প্যান্ট। এটা কে রে, কি সুন্দর দৌড়াচ্ছে। প্যাকেটের মধ্যে আমরা কেমন আসছে তো দেখতেও পাচ্ছি না। গুলাটি গুলাটি একা একা মেখেছে আমাকে, এটা কোনো মানে হয়? এরকম এক গালে এরকম খানি টুকুস করে আমি এতক্ষণ পরিষ্কার ছিলাম। শয়তান, কি শয়তান, ছি ছি ননি ছি।
তো বেরিয়েই প্রথমে ফুচু দিদি আর একটা দাদা রং মাখিয়ে দেয় আমাকে, এই যে।
দাঁড়াও, হয়ে আছে, চল আমারও হয়ে গেল।
আর কোয়েল দাঁড়িয়েছিল সামনে, আর ওই যে বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে।
গল্প রাস্তা দিয়ে আস্তে অ্যাক্সিডেন্ট না হয়ে যায় ভাই। এই ফুচু দিদি আর একটা দাদা মিলে আমাকে হ্যাপি হোলি, ও ফার্স্টে কোয়েল দিয়েছে, এটা এটা বলতে পারবো বল, কোয়েল প্রাউডলি কোয়েল দু ড্রপ দিয়েছে, অন্যরকম হয়ে যাচ্ছে। কথা বলছি আমার ফু দিয়ে ফু বেরোচ্ছে আওয়াজ। ঠিক আছে, এই তোকে আমি চিনি, এটা আমার বান্ধবী। ও আচ্ছা,
তারপর আমার একটা বান্ধবীর গ্রুপ আর আয়ুষ্মিতারা আমাকে ভূত বানিয়ে দেয়।
গাছটা এই সময় অনেক সুন্দর লাগে। বাবা কি সুন্দর কালারফুল হয়েছে, এই রংটা ঘৃণা রং। আমরা একবার গাইসদের দেখি, কই রে তোরা, কই রে আছিস? আমি দেখতে পাচ্ছি।
তো কৃষ্ণরায় আজকে মন্দিরে থাকে না, ওই সামনে আর একটা মন্দিরে থাকে, তো সেখানেই যাচ্ছি।
কেন?
আর এই যে এখানে পুজো চলছে, হোম হচ্ছে আর কি।
চলে এসেছি কলেজে আমাদের। এইটা সত্যিই সুন্দর, কিন্তু ভেতরে যেতে হতো বল, এইটার জন্য ভেতরে যেতে হতো। ভেতরে একটা পলাশ, হ্যাঁ পলাশ না শিমুল গাছ আছে। তোকেই ভাল লাগছে, তোকেও তো ভাল লাগছে। আমি ভাবলাম এই মানে আমার রঙের কোনো ছিঁড়ি নেই, এটা কি আমি
তো এখানে আমরা প্রচুর ছবি তুলেছি।
এখানটা বিরিয়ানি নিয়ে লাইন দিয়েছিলাম লাস্টবার, কত চেষ্টা, অত উঁচুতে পাওয়া যাবে না। হয়নি, এখনো হয়নি, হয়নি, সময় পেলাম না। কানে ফুল গুছবে, ফুলটুসি। বাবা পেয়েছিস তো রে বাবা, কয়ে সাবাস। এই দেখ ফকটিয়া দেখবে, এই দেখ আমাদের কলেজের ফুলচুরি। কংগ্রাচুলেশন। ফুলটুসি হয়ে গেছি, ফুলগুলো উড়ে উড়ে চলেও গেছে। আর একটা ফুলটুসি তৈরি হচ্ছে। উফ, মাথাটা কি সুন্দর হলুদ রে আমার, কি সুন্দর হলুদ রে আমার দল।
আর এরপর মাঝ রাস্তায় দেখা হয় সঙ্গীতা দিদের সাথে, ওরা আমাকে সবুজ ভূত বানিয়ে দেয়।
ওরা আজে বাজে বলছে, যেতে হবে না।
আর এই যে কৃষ্ণনারায়ণ মন্দিরের সামনে একটা গোপালের মূর্তি রেখেছে, আর খুব সুন্দর করে সাজিয়েছে সামনেটা। আর আয়ুষ্মিতারা চলে গেল, আর এই অবস্থা অবধি আমি ঠিক ছিলাম। আর ঠিক তারপরেই ঘটে জীবনের সব থেকে একটা খারাপ অবস্থা, সানস্ট্রোক হয়েছিল আমার।
শিও না সবাই হাসতে বারণ করিলাম।
তো কোয়েল ছাড়া, কোয়েল না থাকলে আমি হয়তো থাকতাম না আজকে।
বাবা কি অবস্থা রে, ছবি তোলার জন্য মানুষ কত কি করে।
কোয়েল কি বুদ্ধি করে সেই সময় আমার মাথায় জল ঢালতে লেগেছে, মানে ঠিক বলে বোঝাতে পারবো না কতটা ডিপ একটা ব্যাপার হয়েছিল।
এবারে এটা হাতে মাখতে হবে যাতে ছবিটা আপনাদের ভালো আসে।
আর হোলির দিন কোনো ডক্টর ছিল না, সাথে আমার বাবা অসুস্থ, তো আমাকে নিয়ে যাওয়ার মতো কেউ নেই।
ঠিক আছে দিদি,
তো যাই হোক, পরদিন আমার দাদা আমাকে নিয়ে গেছিলো হসপিটালেই আর কি, কারণ এমনি ডক্টর ছিল না।
আর খাওয়ার পরে
আর দাদাই যেখানে ওষুধগুলো বুঝিয়ে দিচ্ছিলো, তো ওষুধগুলো মনে রাখার জন্য আমি ভিডিওটা করেছিলাম, যাই হোক অ্যাড করে দিলাম। আর তারপর দাদার
ডাক্তার দেখিয়ে এনে দাদা লস্যি কিনে দিয়েছে।
এই প্যাম্পারিংগুলো জীবনে খুব কম পাই, তবে খুবই ভালো লাগে। আমি এখনও প্রপার ঠিক হয়নি, তবে অবশ্যই চেষ্টা করবো তাড়াতাড়ি একটা ভালো কোনো ভ্লগ আনার। ততক্ষণে সকলে অনেক ভালো থেকো, সাবধানে থেকো, রোদে বেশি বেরিও না, আর আমার সাথে থেকো। আজকের মতো টাটা।